2025 সালে বহরমপুর তথা মুর্শিদাবাদ শহরের কোথায় কি পুজোর থিম হচ্ছে আপনি জানেন তো? জানেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি সায়ন, আপনাদের শহর বহরমপুর থেকে আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল SD Puja festival ব্লগে। 2025 সালে দুর্গাপূজার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন পূজা কমিটি তাদের থিম পরিকল্পনা জানাতে শুরু করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো কোন কমিটি আনছে থিমের চমক এবং কোন কমিটি বা আনছে সাবেকিয়ানায় মাতৃবন্দনা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ষষ্ঠতম বর্ষে হরিদাসমাটি লিচুতলা সর্বজনীন দুর্গাপূজা কমিটির বিশেষ থিম স্বাধীন পথের দিশারি। 4 নম্বর মনীন্দ্রনগর দুর্গাপূজা কমিটি, এবারের ভাবনা পুরনো দিনের বিয়ের বাড়ি। 31তম বর্ষে বিষ্ণুপুর আমরা কজন ক্লাবের বিশেষ ভাবনা তিরুপতি আদলে মা দুর্গা, সাথে থাকছে তিন চূড়া বিশিষ্ট বিরাট এক মণ্ডপ। 66তম বর্ষে বহরমপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির বিশেষ ভাবনা সুব্রত নবগ্রহ মন্দির। 83তম বর্ষে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ, এবারের ভাবনা দহন। Kurmitola Joy Hind club and library, এবারের ভাবনা পুরীর জগন্নাথ মন্দির, ঠিকানা কুর্মিটোলা, লালবাগ, মুর্শিদাবাদ। 58তম বর্ষে এক অভিনব ভাবনা নিয়ে হাজির হয়েছে আমড়াতলা দুর্গা মন্দির, এবারের বিশেষ আকর্ষণ পুজোর গন্ধ। 27তম বর্ষে ধনপতি বাবুলেন দুর্গা উৎসব কমিটি, এবারের ভাবনা সমুদ্র মন্থন। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের মাধ্যমে থাকবে এই বিশেষ আকর্ষণ। 46তম বর্ষে শিল্পী সংঘ, বিশেষ ভাবনা নারী শক্তি, ঠিকানা হরিদাসমাটি, বহরমপুর, মুর্শিদাবাদ। বাবুলবোনা সর্বজনীন দুর্গা উৎসব কমিটি, 67তম বর্ষে বিশেষ ভাবনা রাজস্থানের হাওয়া মহল, ঠিকানা বাবুলবোনা, মধুপুর, বহরমপুর, মুর্শিদাবাদ। 59তম বর্ষে মধুপুর বালক সংঘ, এবারের ভাবনা সুরের সেতু, ঠিকানা মধুপুর, বহরমপুর, মুর্শিদাবাদ। 78তম বর্ষে বিষ্ণুপুর অনামী ক্লাবের বিশেষ ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, সাথে লাইট অ্যান্ড সাউন্ড শো। বন্ধুরা, পরবর্তী থিমটি দেখার আগে একটি ঘোষণা।
আপনারা যে দারুণ দারুণ ব্যানারগুলি এই ভিডিওতে দেখছেন সেগুলি কিন্তু আমি সংগ্রহ করেছি ফেসবুক চ্যানেল বহরমপুর পূজা পরিক্রমা 2.0 থেকে। দাদার অবদান ছাড়া এই ভিডিও এত সুন্দর রঙিন করা হতো না, তাই দাদার প্রতি রইল আমার বিশেষ কৃতজ্ঞতা। আপনাদের যদি ব্যানারের প্রয়োজন হয় আপনারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন ফেসবুকের মাধ্যমে এবং তারপরেই ব্যানার সংগ্রহ করবেন। তো চলুন পরবর্তী থিমের ভিডিওটি দেখা যাক। 50তম বর্ষে গোরাবাজার ইউথ সেন্টারের বিশেষ ভাবনা নমামি গঙ্গে। বারাণসী ঘাটের আদলে নির্মিত মণ্ডপ, তার সাথে প্রতিদিন সন্ধ্যায় থাকছে গঙ্গাবক্ষে সন্ধ্যা আরতি দেখার সুযোগ। ঠিকানা জমিদারি গোরাবাজার শ্মশানঘাটের পাশে, বহরমপুর, মুর্শিদাবাদ। লোহারকাদাই সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবছরের বিশেষ থিম অসহায় মানুষ। ঠিকানা 17 নীলমণি ভট্টাচার্য লেন, লোহারকাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ। মনীন্দ্রনগর মিলনী এবছরের থিম পান্ডা ভিলেজ। ঠিকানা 4 নম্বর মনীন্দ্রনগর, কাশিমবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। হরিদাস মাটি ঐকাতন সংঘ এবারের ভাবনা কল্পনায় মজেছে মন, শিল্প থাকুক চিরন্তন। ঠিকানা হরিদাসমাটি, বহরমপুর, মুর্শিদাবাদ। অযোধ্যানগর দুর্গাপূজা কমিটি এবারের ভাবনা ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি। ঠিকানা অযোধ্যানগর গোরাবাজার শ্মশানঘাটের নিকট, বহরমপুর, মুর্শিদাবাদ। পাউন রোড বাগানপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবারের ভাবনা রৌদ্রাঙ্গিনী, অর্থাৎ মাতা সতীর 51টি শক্তিপীঠ। ঠিকানা পাউন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। পুরাতন কাজী বাসস্ট্যান্ড বাজার দুর্গাপূজা কমিটির এবারের আকর্ষণ গুজরাটের হাটকেশ্বর মহাদেব মন্দির। ঠিকানা পুরাতন কাজী বাসস্ট্যান্ড বাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটি থিম টাকা মাটি মাটি টাকা। ঠিকানা 2 নম্বর বানজেটিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ। চৈতক অ্যাথলেটিক ক্লাব এবারের বিশেষ ভাবনা দাও ফিরিয়ে সেই অরণ্য। ঠিকানা বাজারপাড়া, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর পুলিশ জেলা, মুর্শিদাবাদ। কুর্মিটোলা অগ্রদূত সংঘ এবারের বিশেষ আকর্ষণ কামরূপ কামাখ্যা। ঠিকানা কুর্মিটোলা, লালবাগ, মুর্শিদাবাদ। নতুন বাজার মিলন সংঘ এবারের ভাবনা বিভাজন ও সংযোজনের শৈল্পিক মেলবন্ধন। ঠিকানা নতুন বাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। পরিচালনায় বৈশাখী সংঘ, সাবিকিয়ানায় মাতৃবন্দনা। ভট্টাচার্যপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবারের ভাবনা 100 ফুট লম্বা লোহা স্ট্রাকচার দ্বারা নির্মিত আইফেল টাওয়ার, তার সাথে লেজার লাইট। পরিচালনায় 4 নম্বর মনেন্দ্রনগর দুর্গাপূজা কমিটি। থিম অধর্মের বিনাশ। কুমুর্থি সর্বজনীন দুর্গা উৎসব সমিতি। এবারের থিম অসুর বিনাশে নারী শক্তি। যুবসংঘ বারোয়ারি দুর্গা উৎসব কমিটি। এবারের আকর্ষণ 70 ফুট লুডো বোর্ড, সাথে থাকছে প্রতিমায় বিশেষ চমক। শারদীয়া সংঘ। এবারের পুজো সাবিকিয়ানাই মাতৃবন্দনা। আইসবাগ সর্বজনীন দুর্গা উৎসব কমিটি। এবারের ভাবনা বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির, তার সাথে বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে আসামের নবগ্রহ মন্দির। ঠিকানা আইসবাগ, রোশনবাগ, মুর্শিদাবাদ। গোরাবাজার নবারুণ সমিতি। এবারের পুজো সাবিকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী লালুনাথের পুত্র শিল্পী সুব্রতনাথ। দেবীপুর প্রদীপ্ত সংঘ। এবারে থিম পল্লীগ্রাম ও পাটের দড়ি দিয়ে তৈরি হবে মাতৃ প্রতিমা। ঠিকানা দেবীপুর, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ। সৈদুগঞ্জ যুবক সংঘ। এবারে থিম নবান্ন বিল্ডিং। ঠিকানা সৈদুগঞ্জ, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ। আরে কি করছো, এখনও subscribe করোনি? যাও তাড়াতাড়ি subscribe করে দিয়ে আসো, কারণ তোমরা এই ভিডিওতে 50 থেকে 60টাই থিমের ভিডিও জানতে পারবে। এরপরে আরও একটি ভিডিও আসছে যেখানে তোমরা 70 থেকে 75টা থিমের ভিডিও জানতে পারবে। তার জন্য তোমরা subscribe করে বেল আইকনটি টিপে দিও, যাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। যাও যাও subscribe করে দিয়ে আসো, যাও। খাটিকতলা বালক সমিতি। এবারের থিম সৃষ্টি সুখের উল্লাসে। ঠিকানা ওয়ামের ময়দান, বহরমপুর, মুর্শিদাবাদ। পরিচালনায় গোরাবাজার মিত্র সংঘ। এবারের পূজা সাবেকিয়ানাই মাতৃবন্দনা। দি নিউ আমাদের দল দুর্গাপূজা কমিটি। এবারের পূজা সাবেকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী হরিসাধন দাস, পুত্র শিল্পী সৌরভ দাস। পরিচালনায় অঞ্জলি সংঘ। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী গৌরাঙ্গ পাল, সাথে থাকছে প্রতিমায় বিশেষ চমক। চ্যাটার্জিপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি। এবারের ভাবনা যোগাযোগের সেকাল আর একাল। ঠিকানা চ্যাটার্জিপাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। সৈয়দাবাদ ঠাকুরপাড়া দুর্গাপূজা কমিটি। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী শিল্পী অশোক দাস। 2 নম্বর কুমোরমিটলা সর্বজনীন দুর্গাপূজা কমিটি। এবারের ভাবনা পুরীর রথের আদলে মণ্ডপ। পরিচালনায় বহরমপুর সুহৃদ সংঘ। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী শিল্পী উজ্জ্বল নাথ। পরিচালনায় কাশীগঞ্জ বিবেক সংঘ। এবারের থিম শিল্পীর সম্মান। পরিচালনায় ভাটপাড়া মিলনী ক্লাব। এবারের চমক কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা ও অসাধারণ আলোকসজ্জা। সৈয়দাবাদ নবরূপ সংঘ। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। বহরমপুর কিশোর সংঘ। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী উজ্জ্বল নাথ। পরিচালনায় নাকুরতলা দুর্গাপূজা কমিটি। এবারের আকর্ষণ গুজরাটের স্বামীনারায়ণ আশ্রম। পরিচালনায় তরুণ সংঘ দুর্গাপূজা কমিটি। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। পরিচালনায় নিমতলা দুর্গা মন্দির। এবারের ভাবনা আদিবাসী জীবনযাপন। পরিচালনায় উকিলপাড়া বারোয়ারি। এবারের পুজো সাবেকিয়ানাই মাতৃবন্দনা। প্রতিমা শিল্পী সুজিত সরকার। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আরও একটি থিমের ভিডিও নিয়ে হাজির হব, যেখানে 70 থেকে 75টি থিমের আপডেট ভিডিও থাকবে। তার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে এবছর কোথায় কী থিম হতে চলেছে। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।